আমরা চাইলেই কিন্তু হাতের কাছে থাকা অনেক জিনিস দিয়ে অনেক সুন্দর সুন্দর প্রয়োজনীয় জিনিসপত্র বানাতে পারি। ঠিক তেমনই আজ তোমাদেরকে আমি করে দেখাবো যে কাগজ দিয়েও কিভাবে গোলাপ ফুল তৈরি করা যায়। আমি প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে আমি দেখাচ্ছি, খুব মনোযোগ সহকারে জিনিসটা দেখবে, দেখবে জিনিসটা অনেকটা ইজি হয়ে যাবে। আমরা তো জানি যে ফুল সবথেকে সুন্দর জিনিস, একটা পবিত্র জিনিস, কিন্তু ফুল কিন্তু গাছেই সুন্দর লাগে। সেই গাছ থেকে যখন তোলা হয় তখন তার হয়তো সৌন্দর্যটা আমরা কাউকে দিয়ে যে বোঝাতে চাই যে তোমার সৌন্দর্যটাও এতটাই, কিন্তু ফুল কিন্তু গাছেই শ্রেয়। সেই কারণে সবসময় চেষ্টা করবা তোমার নিজের হাতের সামনে যেটা থাকবে সেটা দিয়েই নতুন কিছু তৈরি করার। সেই কারণেই আমি তোমাদের জন্য যে কাগজ দিয়ে কিভাবে একটা গোলাপ ফুল তৈরি করা যাবে তার একটা ফুল ভিডিও নিয়ে চলে আসলাম। এবার তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই ফুলের ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লেগেছে, এবং তোমরাও অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে যে তোমরা এটা ট্রাই করলে কিনা।